একটা কথা হই, মানুষ জীবনের তাগিদে সব দেশে যায় এবং হচ্ছে যাইব। সব মানুষই আমি রেসপেক্ট করি, মানে যারা বালা মানুষ এবং হচ্ছে যারা পরিশ্রম করে যে কোনো কাজ করুক, তাদেরকে আমি খুব মানে রেসপেক্ট করি এবং হচ্ছে সম্মান করি। তবে কিছু মানে শেষরা যেগুলা মনে হয় যে দেশের জন্য কোনো কাজ হইতো নয়, এখনো মনে হয় যে বড় বড় কিতা পদ ফাইয়ে বইয়ে রয়েছেন, তারা দেশের লাগে বিন্দু মাত্র কাজ হইতো না। তারা চিন্তাধারা হইলো এখানে তো কাজ কাম করে তিন চার লাখ টাকা ইনকাম করে লাই, তে আর কিতা করবো আমি, দেখি একটা ধান্দা নিয়ে খুঁজি, ঠিক আছে? ওই মনে করছে দান্দা, এরা কিন্তু দান্দা লাগে, ঠিক আছে? তখন তারা কি বুঝে, দান্দা খুঁজে। আর এখানেও কিন্তু আইয়ে দেখতাছি মানে দান্দায় আসুন তারা। তো তারা যে দান্দায় আসুন নানি কিতা করবো, এই ভিসা এন তেন মানে অনেক রাস্তা আছে যত মনে কিতা। এখানে তো কেউ হইতো না আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম ব্রাদার, আসসালামু আলাইকুম। Man, it's a fuck man. এটা কেউ এখন আমাদের মনে হইতো না তুমি কোন ধরনের কিতা বড় লিডার, কোন ধরনের বড় ভাই, কোন ধরনের কিতা ভাই, টাইম নাই কোনা। আর বাংলাদেশে গেলেই বেটাগিরি দেখবা, আর এখনো দেখবা যে ডাস্টবিন টানে, টয়লেট ক্লিন করে, মানে অন্যান্য কাজ করে। আমি কাজে অসম্মান করতেছি না, যারা কাজ করে আমার যদি করতে হয় আমি করব, কারণ কাজরে অসম্মান করে লাভ নাই। কিন্তু তাদের যে ভাবটা, ভাবটা এটাই, মানে ডাস্টবিন সাফ করবো, কিতা সাফ করবো, জায়গায় এখন নেতাগিরি দেখাইবো, মানে সে দেলাইতেছে সব কিছু। শুনেন, এদের মতো অ্যাক্টিং আর এদের মতো মনে কর যে নেতা যারা বাইরে আছে, এরা হচ্ছে সবচেয়ে মনে হয় যে ফালতু, এরা হচ্ছে বেনিফিটস। এখন প্রত্যেকটা দেখবেন যে কুকুরের লাখান মনে কর যে ঘুরে খালি দান্দা, এখনও কিন্তু দান্দা মেরো। এদের ব্যাকগ্রাউন্ড একটারও দেখবেন যে বালা না, ঠিক আছে? এদের ব্যাকগ্রাউন্ড মনে কর যে এরকমই ঝরা পাতা। আর যারা বালা কিছু করতে হয়, যারা স্বপ্ন নিয়ে আয়, ঠিকই তারা ভালো কিছু করে এবং হচ্ছে ভালো কিছু করতেও পারে। আর এটা যেটা দেখবেন যে মানে লিডার, এটা দেখবেন যে বাড়ি ঘর কিনা লাইছে, হান্ড্রেড পার্সেন্ট মনে কর যে করাপশন সে, নাহলে তো দুর্নীতিবাজ। তো এইটা হান্ড্রেড পার্সেন্ট মাথায় রাখবেন যে সে যদি অতি তাড়াতাড়ি ভালো কিছু করলে হান্ড্রেড পার্সেন্ট মাথায় রাখবেন যে সে দুর্নীতিবাজ, এটা দুর্নীতিবাজ। তো একটা জিনিস কই, নিজের দেশের মানুষে শান্তিতে থাকার দরকার। তুমি একজন ভালো নেতাও আমি সম্মান করব, তুমি একজন ভালো মানে প্রায়োরিটি দেও মানুষকে, আমি তোমাকে সম্মান করো, তুমি ভালো কিছু করো আমি তোমাকে সম্মান করো, এবং হচ্ছে জানো তেমন। কিন্তু ইরম ওই মানে চাটুকারিতা এবং হচ্ছে ইরম ওই যে নেতা হলা শুনানি, এটা হলো বুলশিট, ডাইরেক্ট বুলশিট। কারণ হচ্ছে এখানের মধ্যে এক্সকিউজের এক্সকিউজ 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 এইসব জিনিস যারা ইতাছুন তারা কিন্তু চোখে দেখতেছুন, এটা কিচ্ছু করে না। দিন হইলে চালায় ট্যাক্সি, নাহলে রাত্রি হইলে ট্যাক্সি। আর এখন জায়গা ওই বাঙালি যেটা আছে তারা ফায়দা মানে কিততা দেয় মানুষ টুনি যে এর কাছ থেকে বিশ পাউন্ড, এর কাছ থেকে একশো পাউন্ড, এর কাছ থেকে দুইশো পাউন্ড নিয়ে ওইরকম বাই চলুন। আর যেটা মনে হয় যে টেকা লইছে মনে করবা যে এটা মাইরে আইসুন দেশ থেকে, নাহলে দেশ থেকে অবৈধভাবে আনাইছুন কোনো কিছু।
নাইলে এইভাবে এখনও চলতে পারতো না। তবে আমি অনেক মানুষের মনে হর যে গল্প জানি, যারা মনে হর যে বালা পজিশনে দেশ আছিল, এখানে এসে মনে কর যে টয়লেট ক্লিন করছে, অনেক কিছু করছে, তারপর সে ঘুরে দাঁড়াইছে। কিন্তু এরা ইয়া আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়।